কাতারে মাইজার এলাকায় সিগন্যালে টার্নিং নেয়ার সময় মর্মান্তিক সড়ক দুর্ঘটনায় প্রবাসী এক যুবকের মৃত্যু হয়েছে। আলামী নামের ওই যুবকের বাড়ি ব্রাহ্মণবাড়িয়ায়। শনিবার ভোরে সাড়ে পাঁচটার দিকে কর্মস্থলে যাওয়ার পথে এই ঘটনা ঘটে। মৃত আলামিন ব্রাহ্মণবাড়িয়া সরাইল উপজেলার শাহবাজপুর ইউনিয়ন বৈশ্যমুড়া গ্রামের মোহাম্মদ তাজুল ইসলামের ছেলে। দুর্ঘটনায় একই এলাকার অপর এক প্রবাসী মোহাম্মদ মেহেদী গুরুতর আহত হয়েছেন। পরে তাকে হামাদ মেডিকেল হসপিটালে আইসিইউতে ভর্তি করা হয়েছে। এ ঘটনায় আরও চারজন আহত হয়েছে, তারাও স্থানীয় হাসপাতালে চিকিৎসাধীন আছেন। জানা গেছে, নিহত আল আমিন সতেরো বছর আগে কাতারে পাড়ি জমান। তিনি ভিলার ব্যবসার পাশাপাশি কাতারের নিজস্ব কোম্পানি পরিচালনা করতেন। তার মৃত্যুতে ব্রাহ্মণবাড়িয়া কমিউনিটিতে শোকের ছায়া নেমে এসেছে। আলামিনের স্ত্রী ও এক সন্তান রয়েছে। বাংলাদেশ দূতাবাস ও কাতারের সব ধরনের আনুষ্ঠানিকতা শেষ করে নিহতের মরদেহ খুব শিগগিরই দেশে আনার কথা জানিয়েছেন আলামিনের স্বজনরা।
বিদেশ থেকেই প্রিয়জনকে উপহার পাঠান প্রবাসী শপের মাধ্যমে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।